দুনিয়ার যত মানুষ আছে এই মানুষের মধ্যে আমার কাছে সবচাইতে উত্তম আচরণ পাবার যোগ্য কে?
দুনিয়ার যত মানুষ আছে এই মানুষের মধ্যে আমার কাছে সবচাইতে উত্তম আচরণ পাওয়ার যোগ্য কে?
নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা।
নবীজি জবাব দিলেন, তোমার মা।
সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হুজুরের পর কে?
সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হুজুরের পর কে?
নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা।
নবীজি জবাব দিলেন, তোমার মা।
সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হুজুরের পর কে?
সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হুজুরের পর কে?
নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা।
নবীজি জবাব দিলেন, তোমার মা।
সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুনের পর কে?
সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুনের পর কে?
নবীজি বললেন, সুম্মা আবুকা, এরপর তোমার বাবা।
নবীজি বললেন, সুম্মা আবুকা, এরপর তোমার বাবা।
মায়ের কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন।
মায়ের কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন।
মা এমন তিনটা কষ্ট পায়, বাবা কখনো এই তিন কষ্ট পায় না।
মা এমন তিনটা কষ্ট পায়, বাবা কখনো এই তিন কষ্ট পায় না।
এক নাম্বার, হামালাতহু উম্মুহু কুরহা, মা সন্তানকে পেটে ধারণ করার কষ্ট পায়, এটা বাবা কখনো পায় না।
এক নাম্বার, হামালাতহু উম্মুহু কুরহা, মা সন্তানকে পেটে ধারণ করার কষ্ট পায়, এটা বাবা কখনো পায় না।
দুই নাম্বার, ওয়াদাআতহু কুরহা, মা সন্তান প্রসব।
দুই নাম্বার, ওয়াদাআতহু কুরহা, মা